কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, আমি নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু আপনারা আমাদের দেখতে পাচ্ছেন R M media R M ড্রামার পক্ষ থেকে। তো আমরা কিন্তু আজকে চলে আসি রানী আপু, আশা আপুকে নিয়ে, সাথে যদিও হীরা আপু আছে তো থেকেও নাই, কারণ হীরা আপুর আজ আজকে আমার মন ভালো নেই, মানে মন ভালো নেই সেটাই।
আমি শুনতে আসছি, আজকে আমার মন ভালো নেই।
তো সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদের বেশি কথা বলবো না, চলে যাব গানে। কারণ হচ্ছে রানী আপুকে আপনারা চিনেন, বিচ্ছেদ গান, বিচ্ছেদ গান তার কণ্ঠে অনেক ভালো শোনায়। তো আমরাও চিন্তা করলাম একটা সুন্দর বিচ্ছেদ গান আনার জন্য। তো সাথে দুইজনই গাবে, আশা আপু গাবে, রানী আপু গাবে। আমরা কিন্তু তাদের কণ্ঠে শুনবো অসাধারণ বিচ্ছেদ গান। তো আমি গানটার নাম বললাম না, অবশ্যই দর্শকদের জন্য ওইটাই চমক। তো আমরা সরাসরি গানে চলে যাই। কি উস্তাদজি, আমরা কি গানে যাব? হ্যাঁ ঠিক আছে।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া কইব তোমার কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, আমি নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম।
আমি নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম। যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর হতেই দেখবো।
কয় কি? ওরে তোমায় দেখে মনে হলো বাঁচিয়া রইব, কাছে তোমায় নাই বা পেলাম দূর হতে দেখব।
তোমারে খুঁজিয়া বেড়াই পাগল তোর ছালা, ওরে তোমারে খুঁজিয়া বেড়াই পাগল তোর ছালা। যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া দিল, পলকেরই দেখা দিয়া মন কাইরা নিল।
নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া দিল, পলকেরই দেখা দিয়া মন কাইরা নিল।
আহা, তাই তাই।
দুঃখে যাদের জীবন গড়া দুঃখ নিয়ে আইল, ওরে দুঃখে যাদের জীবন গড়া দুঃখ নিয়ে আইল।
যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম,
কেন হলো দেখা রে তোমারে দেখলাম,
যারে আমি একেবারে হারাইলাম
এই জীবনে,
যারে আমি একেবারে হারাইলাম
এই জীবনে,
যারে আমি একেবারে হারাইলাম
এই জীবনে,
যারে আমি একেবারে হারাইলাম।